একজন শিল্পী যদি সে সুন্দর করে পরিবেশন করতে না পারে, তার যে কতটা যন্ত্রণা হয়, কতটা কষ্ট হয়, এটা কিন্তু সবাই বোঝে না মা। তাই যখনই আমার কাছে দাদা ভাই এসে বললেন যে কি টিভির মতো হচ্ছে না, আপনি কি গান করছেন, ভালো লাগছে না, তখনই কিন্তু কষ্টটা পেয়ে আমি দুটো কথা বলেছি। তা দেখুন, যারা কর্ম করে ভুল কিন্তু তাদেরই হয়, আর যারা কর্ম করে না জীবনে তাদের কোনো ভুল হয় না। তাই আমি আমার বাক্যের দ্বারা, আমার কথার দ্বারা আঘাত দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি, নিজের বাড়ির কন্যা মনে করে, ভগ্নী মনে করে, মা মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। একজন বলছে যে টিভিতে যেটা দেখি সেটা হচ্ছে না, কি করে হবে বলুন মায়েরা? কীর্তন কি সব জায়গায় সমান হয়? সমান পরিবেশন হয়? আপনি আসলে 2 ঘন্টা কীর্তন হয়ে গেল, আপনাকে একবারের জন্য দেখি নাই যে আপনি কীর্তন শুনলেন। আপনি কীর্তন শুনছেনই না, বলছেন কীর্তন হচ্ছে না, তা কি হবে? আপনি কি চাইছেন? একজন বলছে নাচুন, একজন বয়স্ক দাদু উনি বলছেন নাচুন, একটু নাচুন। তাহলে ওনার বয়স হয়ে গেল, উনি যদি এখনো নাচের কাছে পড়ে থাকে তাহলে ভাবুন উনি কিরকম ভক্ত। এটা কীর্তন না অন্য কিছু হচ্ছে? কোন কীর্তনিয়া, কোন পূজারী সে চাইবে তার রান্না খারাপ হোক? চাইবে মা? আজকে যে পূজারী রান্না করছে উনি চাইবেন ওনার রান্নাটা ভালো হোক, উনি চাইবেন, শত চেষ্টা করবেন উনি যে রন্ধনটা করেছেন সবাই যেন সেটা সেবা করতে পারে। দেখবেন একজন পূজারী যখন রান্না করে সেটা কারো কাছে ভালো লাগে, কারো কাছে খারাপ লাগে। কেন না? আমাদের জিহ্বা সকলের সমান নয়। আমাদের জিহ্বা কেউ মুরগির ঠ্যাং খেতে পছন্দ করে, আবার কেউ বা প্রসাদ খেতে পছন্দ করে। তাহলে যে প্রসাদ খেতে পছন্দ করে আর যে ওই মুরগির মাংস খেতে পছন্দ করে, তার কি ওই রান্নাটা ভালো লাগবে? কখনোই না। তদনুরূপ যিনি অন্য কিছু আস্বাদন করতে পছন্দ করে তার এই মাধুর্যময় কীর্তন ভালো লাগবে না। তাই আমার বিনীত নিবেদন, কমিটি দাদারা যখন এনেছেন, বিভিন্ন রকমের কীর্তনিয়া বিভিন্ন কীর্তন করে, আর সেই কীর্তনটা তখনই সুন্দর হয় যখনই শোনার মানুষগুলো সুন্দর হয়। আপনারা নিজেরাই লক্ষ্য করে দেখুন, বারবার সাউন্ড ডিস্টার্ব, বারবার লাইট ডিস্টার্ব, বারবার ভক্তরা উঠে যাচ্ছে প্রসাদ পাওয়ার জন্য, চঞ্চল। তাহলে সেখানে একজন কীর্তনিয়া কি করে গাইতে পারে সুন্দর করে? সেই পরিবেশটা আপনারা তৈরি করুন, একটা কীর্তনের আসন তৈরি করুন সুন্দর করে। আমি বলবো না যে কমিটি দাদারা এখানে খারাপ, ভীষণ ভালো। আমি আশা থেকে যে আপ্যায়ন ওনাদের কাছ থেকে পেয়েছি, কমিটি দাদাদের ভাইদের কাছ থেকে, কিন্তু কমিটির মধ্যে কেউ কিন্তু কিছু বলছে না, কমিটির মধ্যে কেউ কিছু বলেনি আমাদেরকে। কমিটি দাদারা ভীষণ ভালো, প্রথম থেকে আসা পর্যন্ত যে যত্ন আমাদেরকে করেছে। এবং একজন ভাই বাসাতে গিয়েছিলেন, তার এত সুন্দর মুখের ভাষা, এত সুন্দর তার ব্যবহার, সত্যি ভীষণ ভালো লেগেছে। তাহলে মানুষ যে যেটা কর্ম করে সে সবসময় চাইবে যে তার প্রোগ্রামটা ভালো হোক, তার অনুষ্ঠানটা ভালো হোক। আপনাদেরকে প্রথম থেকেই বলেছিলাম, আপনারা কেন পিছনে বসেছেন, সামনে আসুন। কেন না একজন কীর্তনিয়া আপনাদেরকে দেখেই কীর্তন পরিবেশন করবে, আপনাদেরকে দেখেই তার আপনা আপনি বদন দিয়ে গোবিন্দ বলিয়ে নেবেন। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আসরের পাশে এসে কেউ কিছু বলবেন না, ভালো না লাগে শুনবেন না, চলে যাবেন, কিন্তু আসরের পাশে এসে কেউ কিছু বলবেন না, কারণ আমাদেরও কষ্ট হয়। কে কি বলছি? আসুন এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, আপনি এদিকে আসুন।
আপনি এদিকে আসুন, আপনার সমস্যা থাকলে কাছে এসে বলুন, দূর থেকে নয়। না না, আমি কি শুনুন, হ্যাঁ আমারই তো ভুল হবে, কারণ আমি কর্ম করছি তো ভুলটা আমারই হবে। হ্যাঁ আমি যেহেতু প্রোগ্রাম করছি ভুল সব আমার, হ্যাঁ আমার তো ভুল হবেই, কারণ প্রোগ্রাম আমি করতে এসেছি, অতএব যা সমস্যা সব আমি কিছু বলে দিলেই আমার ভুল হবে, কিন্তু অন্য যে পাশ থেকে অনেক রকম কথা বলছে সেটা কিন্তু দোষ নয়। ঠিক আছে, সব ভুল আমার, আমি মাথা পেতে নিলাম, আমি গ্রহণ করলাম, সব ভুল আমার। ঠিক আছে, কাউকে সম্মান করতে না পারো অসম্মান করো না, কাউকে ভালোবাসতে না পারো আঘাত করো না, কাউকে আদর করতে না পারো, স্নেহ করতে না পারো অবহেলা করো না। মাগো দেখুন, হয়তো আমার অনেকটা ভুল হয়ে গেছে, আমি যে কথাগুলো বলেছি হয়তো অনেকে কষ্ট পেয়েছেন, কিন্তু আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কিন্তু আসিনি মা। এই হরিনামের দ্বারা কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি কিন্তু আসিনি, আমি এসেছি সবাইকে হরিনামে আনন্দ দান করার জন্য। দেখুন, প্রথম থেকেই অনেকটা অসুবিধা হচ্ছিল, লাইনটা চলে গেছে, বারবার লাইন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এমনিতেই আমাদের ঠিকমতো গাইতে পারছি না বলে আমাদের কষ্ট হচ্ছে। এটা কেউ বুঝবে না মা। একজন শিল্পী যদি সে সুন্দর করে পরিবেশন করতে না পারে, তার যে কতটা যন্ত্রণা হয়, কতটা কষ্ট হয়, এটা কিন্তু সবাই বোঝে না মা। তাই যখনই আমার কাছে দাদা ভাই এসে বললেন যে কি টিভির মতো হচ্ছে না, আপনি কি গান করছেন, ভালো লাগছে না, তখনই কিন্তু কষ্টটা পেয়ে আমি দুটো কথা বলেছি। তা দেখুন, যারা কর্ম করে ভুল কিন্তু তাদেরই হয়, আর যারা কর্ম করে না জীবনে তাদের কোনো ভুল হয় না। তাই আমি আমার বাক্যের দ্বারা, আমার কথার দ্বারা যদি কাউকে আঘাত দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি, নিজের বাড়ির কন্যা মনে করে, ভগ্নী মনে করে, মা মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য আসিনি মা। যদি আমার কথাতে কেউ কষ্ট পায়, কারো মনে যদি আঘাত লাগে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। জানেন মা, ছোটবেলা থেকে কীর্তন করছি, ছোটবেলা থেকে নিরামিষ আহার করি, প্রসাদ ভোজন করি, যার কীর্তন করি তিনি আমাদের সকলের প্রণম্য দয়াল নিতাই চাঁদ গৌর চাঁদ। নিতাই চাঁদ গৌর চাঁদ কোনোদিন কাউকে আঘাত করেননি। তবে মহাপ্রভু একবার ক্রোধান্বিত হয়েছিলেন, রেগে গিয়েছিলেন। কখন জানেন? মহাপ্রভু একদিন রেগে গিয়েছিলেন, ক্রোধান্বিত হয়েছিলেন। কখন জানেন? যখন নিত্যানন্দকে আঘাত করেছিলেন।
যখন নিতাই চাঁদকে আঘাত করেছিলেন জগাই মাধাই, তখন কিন্তু মহাপ্রভু ক্রোধান্বিত হয়েছিলেন, কিন্তু ক্রোধান্বিত হয়েছিলেন, কিন্তু নিতাই চাঁদ তাদেরকে থামিয়ে দিয়েছিলেন যে প্রভু, ওরা তো জানে না, ওরা তো ভুল করেছে, ওরা তো জেনে শুনে অপরাধ করেনি, তুমি ওদের ক্ষমা করে দাও, তুমি ওদের ক্ষমা করে দাও। কারণ ক্ষমাই হলো বৈষ্ণবের ধর্ম, সাধুর ধর্ম, ক্ষমা করে দেওয়া। তাই ভক্তমণ্ডলী, আমি একজন অধম কীর্তনিয়া মাত্র, তাই আবারও বলছি, যদি আমার বাক্যের দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করবেন আমাকে, নিজের ভগ্নী মনে করে, বোন মনে করে, কন্যা মনে করে। আজকে দেখুন, সেই চপল গোপাল যখন অত্যাচার করলেন, তিনি জানেন, কেউ জানেন না, কেউ দেখেন না, কিন্তু অন্তর্যামী তো দেখেছেন মা। ভগবান কষ্ট পাচ্ছে যে আমাকে যদি কেউ আঘাত করে আমি কিচ্ছু বলবো না, কিন্তু যদি কেউ আমার ভক্তকে আঘাত করে সেটা যে আমি সইতে পারি না। তাই যে হাত দিয়ে চপল গোপাল শ্রীবাসের দ্বারে অত্যাচার করেছিলেন, যে দেহ দিয়ে শ্রীবাসের অঙ্গে অত্যাচার করেছিলেন, কিছুদিন পর সেই দেহে দেখা দিল তার কুষ্ঠ ব্যাধি, কুষ্ঠ ব্যাধি দেখা দিল। যে স্ত্রী, যে প্রিয়তম পত্নী, যে নিস্তারিণী তাকে আদর করত, ভালোবাসত, সেই নিস্তারিণী তার দিক থেকে মুখ ফিরিয়ে নিল। ওমা, ভগবান যদি কারোর দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, জগতে তার দিকে কেউ ঘুরে তাকায় না, কেউ কোনোদিন ঘুরে তাকায় না। আর ভগবান যার দিকে মুখ ফেরায়, যাকে কৃপা করে, সে দিগ্বিজয়ী জয় করে আসতে পারে। নিতাই গৌর হরি হরি বল। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কাউকে সম্মান করতে না পারো, কখনো অসম্মান করতে যেও না। দেখবে তুমিও ভালো থাকবে, তোমার পাশের মানুষও ভালো থাকবে। হ্যাঁ, আজকে ভালো মানুষের সঙ্গ আমরা কজন করি? ভালো মানুষের কথা কজন শুনি? গুরুজন যদি বলে এটা করো, আমরা শুনি না। মা বাবা যদি বলে এই কর্মটা করো, আমরা শুনি না। কিন্তু বাবা মা কখনো সন্তানের খারাপ চাইবে না। কি করলে সন্তানের উন্নতি হবে সেটাই বাবা মা চাইবে। তাই এ জগতে সতের শত্রু বেশি হবে, অসতের বন্ধু বেশি হবে।